হ্যালো বন্ধুরা, Motivest for Life YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের গল্পের মূল বিষয় হলো আমাদের দুঃখের কারণ আমরা নিজেই। বন্ধুরা, এটা কি জানেন যে আমাদের ভালো থাকা কিংবা খারাপ থাকা বা সুখে থাকা কিংবা দুঃখে থাকা, এই সব কিছুই কিন্তু আমাদের হাতে আছে। উপরওয়ালা কিন্তু আমাদেরকে যথেষ্ট পরিমাণে খুশি দিয়েছে, কিন্তু আমরা ইচ্ছে করে সেই খুশিটাকে দেখতে চাই না, বরং আমরা ছোট ছোট কারণ নিয়ে দুঃখ প্রকাশ করি এবং সেই দুঃখ নিয়ে আমাদের জীবন অতিবাহিত করি। তাই আপনিও যদি এই ধরনের মানুষ হয়ে থাকেন তাহলে বৌদ্ধ সন্ন্যাসীর এই গল্পটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন। আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। একবার একটি বৌদ্ধ সন্ন্যাসীর আশ্রমে এক শিষ্য অনেক বেশি দুঃখী ছিল। এর কারণ হলো, যখন ওই শিষ্যটি ভিক্ষা করার জন্য আশেপাশে গ্রামে যেত, সেখানে থাকা মানুষের দুঃখ কষ্ট দেখে ওই শিষ্যটির অনেক খারাপ লাগতো, এমনকি মন খারাপ হয়ে যেত। আর ওই শিষ্যটি সবসময় উপরওয়ালার কাছে প্রার্থনা করত যে প্রতিটা মানুষকে যেন উপরওয়ালা খুব খুশি দেন, আনন্দ দেন, শান্তি দেন। একদিন ওই শিষ্যটির মনে একটি প্রশ্ন আসে যে কেন এই পৃথিবীকে যে তৈরি করেছে সেই উপরওয়ালা মানুষদেরকে এত কষ্ট কেন দেয়? কেন উপরওয়ালা প্রতিটা মানুষকে সুখ দেয়নি? আর এই প্রশ্নটা নিয়ে ওই শিষ্যটি তার গুরুদেবের কাছে যায় আর বলে, গুরুদেব, এই পৃথিবীর মানুষের মধ্যে এত দুঃখ কেন আছে? কেন চারিদিকে প্রতিটা মানুষ এত দুঃখ কষ্টের মধ্যে আছে? উপরওয়ালা কেন সমস্ত মানুষকে সুখ এবং শান্তি দেয়নি? আমি যখনই কোনো গ্রামে ভিক্ষা করার জন্য যাই, সেখানকার মানুষের দুঃখ দেখে আমার অনেক মন খারাপ হয়ে যায়। আমি অনেক মানুষকে জিজ্ঞাসা করেছি তাদের দুঃখের কারণ। সবাই কোনো না কোনো কারণে অনেক দুঃখে আছে, হতাশা হয়ে আছে, অনেক সমস্যার মধ্যে আছে। এমনটা কেন হয়? আর কেন উপরওয়ালা সব মানুষকে সুখ দেয়নি? শিষ্যের এই কথা শুনে বৌদ্ধ সন্ন্যাসী বললেন, এই পৃথিবীর প্রতিটা মানুষকে উপরওয়ালা সুখ দিয়েছেন, কিন্তু মানুষ নিজেই তাদের সুখ দেখতে চায় না। তাহলে এখানে কে কী করতে পারবে? এরপর শিষ্যটি বলল, কিন্তু গুরুদেব, যদি সুখ থাকে তাহলে তো অবশ্যই সুখ দেখতে পাওয়া যাবে, আর যদি দুঃখ থাকে তাহলে তো মানুষ দুঃখকেই দেখবে না। কারণ মানুষ তো আর এতটা বোকা নয় যে সুখ থাকতে তারা দুঃখ দেখবে। এটা শোনার পরে বৌদ্ধ সন্ন্যাসী একটু হেসে বললেন, আমি জানি তুমি খুবই সুন্দর মূর্তি তৈরি করতে পারো। তুমি একটা কাজ করো, তুমি এই সমস্ত মানুষকে খুশি করার জন্য এমন একটি মূর্তি তৈরি করো যে মূর্তিটা দেখার পরেই প্রতিটা মানুষ তাদের দুঃখ ভুলে যাবে। হয়তো অল্প সময়ের জন্য সেটা হবে, কিন্তু তারপরও প্রতিটা মানুষের মনে একটু হলেও তো খুশি আসবে। এরপরে শিষ্যটি বলে, ঠিক আছে গুরুদেব, আমি এমন একটি মূর্তি তৈরি করব যে মূর্তিটা যদি কেউ দেখে তাহলে সে তার দুঃখ কষ্টগুলো ভুলে গিয়ে খুশি হয়ে যাবে। এরপরে শিষ্যটি আগামী 2 মাস পর্যন্ত ওই মূর্তি তৈরি করার জন্য কাজ করে। দিন রাত অক্লান্ত পরিশ্রম করে ওই শিষ্যটি মূর্তি তৈরি করে। 2 মাস পর যখন মূর্তিটি সম্পূর্ণ হয়ে যায়, এরপরে শিষ্যটি বৌদ্ধ সন্ন্যাসীর কাছে যায় আর বৌদ্ধ সন্ন্যাসীকে বলে, গুরুদেব, আপনার কথা মতো আমি সেই মূর্তিটা তৈরি করে ফেলেছি। সেই মূর্তিটা যে মানুষটি দেখবে সে তার দুঃখ কষ্ট ভুলে গিয়ে অনেক খুশি হয়ে যাবে। দয়া করে আপনি একবার আমার সঙ্গে চলুন আর এই মূর্তিটাকে আপনি একবার দেখে বলুন যে আমি কি সঠিক কাজ করতে পেরেছি। এরপরে বৌদ্ধ সন্ন্যাসী শিষ্যটির সঙ্গে ওই মূর্তির কাছে যায়। মূর্তিটা সত্যিই দেখতে অনেক সুন্দর ছিল। ওই শিষ্যটি একটি সুন্দর নারীর মূর্তি তৈরি করেছিল, যে নারীর মূর্তিটা দেখেই মনে হচ্ছিল সেটা যেন জীবন্ত। ওই মূর্তির মুখের মধ্যে এমন একটি হাসি ছিল যেটা দেখে যে কেউ তার দুঃখ ভুলে যাবে। এরপরে বৌদ্ধ সন্ন্যাসী বললেন, সত্যিই অনেক সুন্দর মূর্তি তুমি তৈরি করেছ। এই মূর্তিটা দেখার পর যে কোনো মানুষ দুঃখ কষ্ট ভুলে যেতে বাধ্য হবে আর তারপরে সে খুশি হয়ে যাবে। কিন্তু আমি চাই তুমি এই মূর্তির চেহারার মধ্যে ছোট্ট একটি চিহ্ন তৈরি করে দাও, যেটা সহজে দেখা যাবে না। এরপরে শিশুটি জিজ্ঞাসা করে, কিন্তু কেন গুরুদেব? এরপরে বৌদ্ধ সন্ন্যাসী বললেন, সেটা আমি তোমাকে পরে বলবো, আগে আমি তোমাকে যেটা বলছি সেটা করো। এরপরে এই শিশুটি মূর্তির চোখের উপরে একটি ছোট্ট চিহ্ন তৈরি করে দেয়, যেটা একটু দূর থেকে দেখলে দেখাও যাবে না। এরপরে বৌদ্ধ সন্ন্যাসী বললেন, ঠিক আছে, এবারে এই মূর্তিটাকে নিয়ে গিয়ে গ্রামের রাস্তাতে রেখে দেওয়া যাক। শিষ্যটি এবং বৌদ্ধ সন্ন্যাসী দুজনে মিলে ওই মূর্তিটাকে নিয়ে গিয়ে গ্রামের রাস্তার সামনে রেখে দেয়। আর মূর্তির থেকে একটু দূরে গিয়ে ওই বৌদ্ধ সন্ন্যাসী এবং শিষ্যটি দাঁড়িয়ে থাকে। কিছুক্ষণ পর যখন গ্রামের মানুষ রাস্তা দিয়ে যাওয়া শুরু করে, আর যে মানুষই মূর্তিটাকে দেখে সেই মানুষটি প্রথমে একটু খুশি হতো যে সত্যি অনেক সুন্দর একটি মূর্তি, কিন্তু তারপরেই তারা অনেক বেশি দুঃখী হয়ে যেত। ঠিক তখন একটি যুবক ছেলে ওই মূর্তিটাকে খুবই মনোযোগ দিয়ে দেখছিল, আর কিছুক্ষণ পর ওই ছেলেটি আফসোস করতে করতে সেখান থেকে এগিয়ে যায়। এরপরে বৌদ্ধ সন্ন্যাসী এবং শিষ্য ওই যুবক ছেলেটিকে ডেকে বলে, তোমাকে দেখে অনেক দুঃখী মনে হচ্ছে, কি হয়েছে? তোমার কি মূর্তিটা পছন্দ হয়নি? এরপরে ছেলেটি বলে, আমি ওই মূর্তিটাকে দেখছিলাম, মূর্তিটা সত্যিই খুব সুন্দর, কিন্তু আফসোস এই মূর্তির মধ্যে একটি চিহ্ন আছে, মূর্তিকারও হয়তো সেটা দেখতে পায়নি। এই মূর্তিকার মূর্তির চোখের উপরে একটা চিহ্ন তৈরি করে দিয়েছে, আর এই কারণে আমার মন খারাপ।
যদি চোখের উপর ওই চিহ্নটা না থাকতো তাহলে মূর্তিটা সত্যিই অনেক সুন্দর হতো। এরপরে শিষ্যটি বলে, কিন্তু চোখের উপরে চিহ্নটা তো দূর থেকে দেখাও যায় না, তুমি কিভাবে চিহ্নটা দেখতে পেলে? এরপরে এই যুবক ছেলেটি বলে, কি বলছেন, আমার তো সবার আগে ওই চিহ্নটার উপরেই চোখ গেছে। এটা বলে যুবক ছেলেটি সেখান থেকে চলে যায়। এরপর দ্বিতীয় আরেকটি মানুষ মূর্তিটাকে দেখছিল। ওই মানুষটি প্রথমে খুশি হলেও কিছুক্ষণ পরে দুঃখী হয়ে সেখান থেকে চলে যায়। এরপরে বৌদ্ধ সন্ন্যাসী এবং শিষ্য ওই মানুষটিকেও দাঁড় করায় আর এই মানুষটিকে জিজ্ঞাসা করে, কি হয়েছে, তুমি এত দুঃখী কেন আছো? এরপরে লোকটি বলে, রাস্তার ধারে অনেক সুন্দর একটি মূর্তি আছে, কিন্তু এই মূর্তিকার ভুল করে মূর্তির চোখের উপর একটি চিহ্ন রেখে দিয়েছে, যেটা দেখে আমার মন খারাপ হয়ে গেছে। এরপরে শিষ্যটি জিজ্ঞাসা করে, কিন্তু ওই চিহ্নটা তো ভালোভাবে দেখাও যাচ্ছে না, তুমি কিভাবে সেটা দেখতে পেলে? এরপরে লোকটি বলে, কি বলছেন, আমি তো সম্পূর্ণ মূর্তির মধ্যে ওই চিহ্নটা সবার আগে দেখতে পেয়েছি। এরপরে শিষ্যটি বলে, ওই চিহ্নটা বাদ দিয়ে সম্পূর্ণ মূর্তিটা কি দেখতে পারতেন না? তাতে কি হয়েছে, ওই মূর্তির মধ্যে ছোট্ট একটি চিহ্ন আছে তো, সম্পূর্ণ মূর্তিটা তো অনেক সুন্দর। এরপরে লোকটি বলে, হ্যাঁ, মূর্তিটা তো অনেক সুন্দর, দেখে একদম জীবন্ত মনে হয়, কিন্তু যদি ওই মূর্তির মধ্যে ওই চিহ্নটা না থাকতো তাহলে মূর্তিটা সম্পূর্ণ হয়ে যেত, আর এই কারণে আমি দুঃখী হয়ে গেছি। ধীরে ধীরে গ্রামের প্রতিটা মানুষ মূর্তিটা দেখে আর প্রত্যেকেই দুঃখী হয়ে সেখান থেকে ফিরে যায়। সন্ধ্যার সময় ওই রাজ্যের রাজা ওই রাস্তা দিয়েই যাচ্ছিল। রাজা এই মূর্তিটা দেখে প্রথমে অবাক হয়ে যায় যে এত সুন্দর একটি মূর্তি রাস্তাতে কেন আছে, এত সুন্দর মূর্তি তো রাজপ্রাসাদে থাকা দরকার। আর এরপরে যখন রাজা মূর্তির কাছে এসে দেখে তখন রাজার মন খারাপ হয়ে যায় আর তাই রাজা মূর্তিটাকে ছেড়ে চলে যায়। এরপরে বৌদ্ধ সন্ন্যাসী এবং শিষ্য ওই রাজাকে দাঁড় করায় আর বৌদ্ধ সন্ন্যাসী রাজাকে জিজ্ঞাসা করেন, মহারাজ, আপনি এত দুঃখী কেন আছেন? মূর্তিটা কি সুন্দর নয়? এরপরে রাজা বলেন, মূর্তিটা তো সুন্দর, কিন্তু একটি চিহ্ন যেটা এই মূর্তির চোখের উপরে আছে সেটা ঠিক নয়। মূর্তিকার চোখ তৈরি করতে গিয়ে ভুল করেছে আর এই কারণে আমার মন খারাপ হয়ে গেছে। যদি এই চিহ্নটা মূর্তির চোখের উপরে না থাকতো তাহলে এই মূর্তিটা আমার রাজপ্রাসাদে থাকতো। এটা বলে রাজাও সেখান থেকে চলে যায়। এরপরে বৌদ্ধ সন্ন্যাসী এবং শিষ্য দুজনেই মূর্তির কাছে এসে পৌঁছায়। এরপরে শিষ্যটি খুবই মনোযোগ দিয়ে মূর্তিটা দেখে। মূর্তিটা সত্যিই অনেক সুন্দর ছিল। ওই মূর্তির মধ্যে কোনো কমতি ছিল না আর এই চিহ্নটা দেখাই যাচ্ছিল না। ওই শিষ্যটি অবাক হয়ে বৌদ্ধ সন্ন্যাসীকে জিজ্ঞাসা করে, গুরুদেব, মূর্তির মধ্যে তো কোনো কমতি নেই, সম্পূর্ণ মূর্তিটা তো অনেক সুন্দর, চোখের উপরে কেবল সামান্য একটি চিহ্ন আছে, যে চিহ্নটা দূর থেকে দেখলে হয়তো দেখাও যাবে না, কিন্তু তারপরও সমস্ত মানুষ ওই ছোট্ট চিহ্নটার পেছনে কেন পড়ে আছে? এরা বাকি সম্পূর্ণ মূর্তিটাকে কেন দেখার চেষ্টা করছে না? এরপরে বৌদ্ধ সন্ন্যাসী বললেন, তুমি আমাকে জিজ্ঞাসা করেছিলে না উপরওয়ালা মানুষের জীবনে দুঃখ কেন দিয়েছে? তাহলে বলি, উপরওয়ালা মানুষের জীবনে দুঃখ দেয়নি, বরং উপরওয়ালা তো মানুষকে সুখ দেওয়ার সমস্ত ব্যবস্থা করে দিয়েছেন। কিন্তু মানুষ এই সব কিছুকে দেখতে চায় না। মানুষ কেবলমাত্র কোথায় কমতি আছে সেগুলোকেই দেখতে চায়। যেমন তোমার মূর্তির মধ্যে ওই মানুষগুলো সুখ না খুঁজে দুঃখ খুঁজে বার করেছে, অর্থাৎ এই মূর্তিটা দেখে খুশি না হয়ে একটি ছোট্ট কমতি দেখে দুঃখী হয়ে গেছে। একইভাবে প্রতিটা মানুষের জীবনে অনেক বেশি সুখ আছে, কিন্তু তারা কেবলমাত্র সেই দুঃখটা নিয়ে পড়ে থাকে, যে দুঃখটা হয়তো খুবই সামান্য, যার হয়তো কোনো অস্তিত্বই নেই। যেমন সম্পূর্ণ মূর্তিটার মধ্যে এই ছোট্ট চিহ্নটাই কিছুই যায় আসে না, একইভাবে মানুষের জীবনে এত সুখ আছে যে ওই ছোট্ট দুঃখ তো কিছুই যায় আসে না, কিন্তু তারপরও মানুষ কেবল দুঃখটাই দেখে। এরপরে শিষ্যটি জিজ্ঞাসা করে, কিন্তু গুরুদেব, মানুষ কেন এমনটা করে? এরপরে বৌদ্ধ সন্ন্যাসী বললেন, এর পেছনের কারণ হলো মানুষের মন শান্ত নেই, আর এই কারণেই মানুষ কখনোই সম্পূর্ণ মূর্তিটাকে দেখে না। এরা কখনোই নিজের সম্পূর্ণ সুখ দেখার চেষ্টাই করে না। এরা কেবলমাত্র দেখে ছোট্ট একটি কমতি। এরা সুখের মধ্যে দুঃখ খুঁজে বার করে। এই পৃথিবীর সমস্ত সুখ ছেড়ে দিয়ে এরা ছোট ছোট দুঃখ ধরে বসে থাকে, আর এটাই হলো এদের জীবন, এটাই হলো এদের পরিচয়। যদি একটু ভালোভাবে দেখা হয়, উপরওয়ালা এই প্রকৃতিতে সব কিছু মানুষের সুখের জন্যই তৈরি করেছে। এই নদী, পাহাড়, সুন্দর প্রকৃতি, সুস্বাদু ফল, সুস্বাদু খাবার, সম্পর্ক, ধন সম্পদ, সব কিছু মানুষের সুখের জন্যই তৈরি করা হয়েছে। কিন্তু মানুষ প্রতিটা জিনিসের মধ্যেই নিজের জন্য দুঃখ খুঁজে বার করে আর দুঃখ পেতে থাকে। যেভাবে এই মূর্তিটা যে তৈরি করেছে তাকে প্রতিটা মানুষ দোষ দিচ্ছিল, একইভাবে এই পৃথিবীকে যে তৈরি করেছেন সেই উপরওয়ালাকেও মানুষ দোষ দেয়। যদিও এখানে ভুলটা কার, ওই মূর্তিকারের নাকি মূর্তিটা যে দেখছে তার? এরপরে শিষ্যটি বলে, কিন্তু গুরুদেব, এই মানুষগুলো যাতে সুখ পায় তার কি কোনো ব্যবস্থা করা যায় না? এরপরে বৌদ্ধ সন্ন্যাসী বললেন, আমি তো তোমাকে বললাম সুখ এদের কাছে আগে থেকেই আছে, এদের কেবলমাত্র ছোট্ট একটি কমতি বাদ দিয়ে সম্পূর্ণ মূর্তিটাকে দেখতে হবে, তারপরেই তো এরা এদের সম্পূর্ণ সুখটা দেখতে পাবে। এরপর শিষ্যটি বলে, তার জন্য কি করতে হবে?
বৌদ্ধ সন্ন্যাসী বললেন, নিজের মনোযোগটা ওই ছোট্ট দুঃখ থেকে সরিয়ে সমগ্র সুখের দিকে লাগাতে হবে। আর এটা কখন সম্ভব হবে? যখন একটি মানুষ তার মনকে শান্ত করতে পারবে, আর একটি শান্ত মন তার চারপাশের সমস্ত সুখগুলো অনুভব করতে পারবে। একটা অশান্ত মন কেবলমাত্র কমতি খুঁজে বার করবে আর সবসময় দুঃখে থাকবে। এরপরে শিষ্যটি বলে, গুরুদেব, আমি আপনার কথা বুঝতে পেরেছি, আর আজকের পরে আমি প্রতিটি মানুষকেই নিজের মনকে শান্ত রাখার উপদেশ দেব। এরপরে শিষ্যটি বৌদ্ধ সন্ন্যাসীকে ধন্যবাদ জানায়। তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট গল্পটি থেকে আপনি কিছু শিখতে পেরেছেন। আর আপনি যেটুকুই শিখেছেন তা কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো আগামীকাল নতুন একটি গল্প নিয়ে।